হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে টিকটক অ্যাকাউন্টের ইউজার নেম চেঞ্জ করবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা যারা এখনো আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো গাইস, প্রথমেই এখান থেকে চলে যেতে হবে আমাদেরকে টিকটক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটির মাধ্যমে। দেন এবার এখান থেকে নিচে কর্নারে থাকা প্রোফাইল অপশনটির মাধ্যমে ক্লিক করে দিবেন। এবার এখানে একটু লক্ষ্য করার পরেই দেখতে পারবেন এখানে এডিট প্রোফাইল লেখা একটি অপশন রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এবার আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসার পর এবার এখানে নিচে দেখতে পারবেন ইউজার নেম, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এখানে আপনি দেখতে পারবেন বর্তমানে আপনার যেই ইউজার নেমটি রয়েছে সেটি এখানে শো হবে। জাস্ট এটাকে এখান থেকে ডিলিট করে দিবেন। তারপর এখানে আপনি আপনার পছন্দ মতো একটি ইউজার নেম সিলেক্ট করে দিবেন। আমি এখানে এক্সাম্পল হিসাবে একটি দিয়ে দিচ্ছি। তো এখানে যখন আমরা একটা ইউজার নেম দিই এখানে কিন্তু টিকমার অপশন আসে না, লাল হয়ে থাকে, যার কারণে আমরা নামটা এখানে সেভ করতে পারি না। এই সমস্যাটি সমাধান করার জন্য প্রথমে এখানে আপনার যে নামটি প্রয়োজন সেই নামটি দিয়ে দিবেন। তারপর একটু নিচে লক্ষ্য করার পরে দেখতে পারবেন এখানে আমাদেরকে অনেকগুলো সাজেশন হিসাবে নাম দিয়ে দিয়েছে। এখান থেকে আপনার নামের সাথে মিলিয়ে যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে আমার পছন্দ মতো একটি সিলেক্ট করে নিলাম, মিস্টার সাব্বির এইট জিরো। তো গাইস, এখানে নিচে থেকে সাজেশন করা নামটির মাধ্যমে যে কোনো একটি নাম সিলেক্ট করে নেওয়ার পরেই কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে আমাদেরকে টিকমার অপশন দিয়ে দিয়েছে। এবার এখান থেকে উপরে থাকা সেভ অপশনটির মাধ্যমে ক্লিক করে জাস্ট এখান থেকে নিচে সেট ইউজার নেম এই অপশনটির মাধ্যমে ক্লিক করে দিবেন। তো ফাইনালি কিন্তু আমাদের ইউজার নেমটি সেভ করা কমপ্লিট হয়ে গেছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটি সাবস্ক্রাইব আপনার কাছে সামান্য হলেও আমাদের কাছে অনেক বড় অনুপ্রেরণা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।